আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি নুসাইবার মা মা বলছিলাম নুসাইওয়া'স ডে নাইট চ্যানেল থেকে। আজকে শুরুতেই আপনাদের সবাইকে রমজান আল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে দেখতে আমাদের বেশ কয়েকটি রোজা চলেও গিয়েছে। নিশ্চয়ই সবার রোজা খুব ভালোভাবেই কাটছে। রোজার মধ্যে আমরা সবাই চাই দৈনন্দিন কাজকর্মের পাশাপাশি ইবাদত বন্দিগির দিকে পুরো মনোযোগ দেওয়ার জন্য। এই পবিত্র রমজান মাসে আমরা আমাদের ইবাদত বন্দিগি সর্বোচ্চ করার চেষ্টা করব, কারণ আমরা সবাই জানি আমরা অন্যান্য দিনগুলোতে যে পরিমাণ সওয়াব পাই, রোজার মধ্যে তার অনেক গুণ বেশি সওয়াব আমরা বেশি পেয়ে থাকি। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, এই দোয়াই করছি। তো আমার দিন শুরু হয় আসলে ফজরের নামাজ পড়ার পর থেকেই, কারণ আমি ফজরের নামাজ পড়ে আসলে ঘুমাই না, কারণ আমার দুইটা বাচ্চা, একজন স্কুলে যায় আর একটা একদমই ছোট। তো ওদের সারাদিনে বিভিন্ন ধরনের কাজের মধ্যে থাকার কারণে দেখা যায় যে আমি যদি এই ওরা যখন ঘুমন্ত অবস্থায় থাকে তখন যদি আমি আমার ছোটোখাটো কাজগুলো করে রাখি, তাহলে সারাটা দিন আমি ওদেরকে ভালোভাবে সময় দিতে পারবো, পেরে থাকি। তো আজকের এই ব্লগটি শুরু করেছি আগের দিন রাত থেকে। বাচ্চার বাবা খেজুর নিয়ে এসেছিলো, ওটা আমি একটু গুছিয়ে রেখে এখন যা দেখছেন এটা হচ্ছে ফজরের নামাজ পড়ে কিছু ইবাদত বন্দেগী করে আমি কোরআন তেলাওয়াত করেছি এবং ইবাদত বন্দেগী করার পর শুরু করে দিলাম আমি আমার দিনের কার্যক্রম, যেখানে তরমুজ নিয়ে আনা হয়েছিল, তো কিছুটা খাওয়া হয়েছে, বাকিটা আমি এরকম একটা বক্সে ভরে রেখে দিয়েছি যাতে ইফতারিতে শরবতে তর তরমুজের শরবতটা খেতে পারি। তো যাই হোক, এরপরে আমি গতকালকে অফিস থেকে ফেরার সময় পুদিনা পাতা দেখে নিয়ে এসেছিলাম, যেটা পাতাগুলো ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে প্রিজার্ভ করে রেখেছি। তো পুদিনা পাতা আসলে এমনি যদি রেখে দিই আমরা, আমরা সবাই জানি ফ্রিজে নর্মালভাবে রাখলে জিনিসটা আসলে অল্পতেই নষ্ট হয়ে যায়। দেখা যায় যে একদিন দুই দিন পরেই ভিতর দিয়ে কালো কালো পাতা হয়ে যায় বা অর্ধেকটাই দেখা যায় যে নষ্ট হয়ে যায়। তো তো যা নিয়ে আসছি তার অর্ধেকটাই ফেলে দেওয়া হচ্ছে। তো এটা আসলে এক ধরনের অপচয়। তো আমরা এই অপচয় যেন না হয় সেই কারণে আমি পাতাগুলো ফ্রেশ, দেখেন ফ্রেশ পাতাগুলো ছাড়িয়ে সুন্দর করে নিচ্ছি। তো এর মধ্যে আমার বড় মেয়ে উঠে গেছে। তো উঠেই সে বলতেছে, মামুনি আমিও পাতা ছাড়াতে চাই। তো আমি বললাম ওকে, তুমি করে নাও। তো ও পাতাগুলো ছেড়ে দেওয়ার পর আমি আমরা দুজনে আর কি জিনিসগুলো ধুয়ে টিস্যু দিয়ে মুছে পেপার করে রেখে দিলাম, যেটা আসলে মিনিমাম দশ দিন আমরা খেতে পারবো। তো যাই হোক, এর মধ্যে কিছুটা পাতা রেখে আবারও ধুয়ে নিলাম। তো এই পাতাটা আমি হচ্ছে আজকে বিভিন্ন খাবারের মধ্যে দেওয়ার প্ল্যান। এর মধ্যে আলুর চপের মধ্যে কিছুটা দিয়েছি, কিছুটা মুড়ি মাখাবো ইফতারে, সেই মুড়ি মাখানোতে দেওয়া হবে। এবং এই পুদিনা পাতা দেখেন আলুর চপ, তরমুজের শরবতেও কিছুটা দিব, যেটা আজ এই পর্যন্ত। আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।